ছাত্র জমানার আনন্দকে এখন শিক্ষক জমানায় এসেও পালন করার জন্য চেষ্টা করতেছি যে ছাত্র জমানায় অনেক আনন্দ করেছি, অনেক পার্টি করেছি, অনেক মজা করেছি। এখন শিক্ষক জমানায় এসে আমার ছাত্র ভাইদেরকে নিয়ে আনন্দ করার সুযোগ হয়েছে। আমাদের মাদ্রাসার কেউ শিক্ষক রয়েছেন যারা এই আনন্দে এই পার্টিতে আমাকে উপস্থিত রেখেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ। তো এই আনন্দেতে অনেক আনন্দ হয়েছে যে আমরা ছাত্রদেরকে নিয়ে আমাদের লুডুস পার্টি করেছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যদি একটু ভুলের কারণে লুডুসটা কালারটা ডিসকাউন্ট হয়ে গিয়েছে, তো এর জন্য আমরা দুঃখিত যে লুডুসটার কালারটা অন্য কালার হয়ে যাওয়ার কারণে, কারণ গরুর গোস্ত দেওয়ার কারণে লুডুসের সাথে কালারটা সমস্যা হয়ে গিয়েছে। তো এই আনন্দের জন্য অনেক ছাত্ররা অনেক মন খুশি এবং সবাই আনন্দের সাথে এই আনন্দটাকে, এই আনন্দের সাথে লুডুসটাকে উপভোগ করতেছে। তো আমরাও খুশি, ছাত্রদের খুশি মানে আমাদেরও খুশি। এই জন্যই ছাত্রদের সাথে খুশিতে থাকা, ছাত্রদের খুশিতে রাখা একান্ত দায়িত্ব আমাদের। এই জন্যই আমরা ছাত্রদের খুশি রাখার জন্য বৃহস্পতিবার যেহেতু আমাদের ক্লাস বন্ধ, ওই দিনে আমরা দস্তর বিছিয়ে এবং সুন্নতের সাথে সুন্নতের পাবন্দি করে ছাত্রদের সাথে আমরা এই আনন্দকে উপভোগ করে। তারিখ হয়েছে লুডুস রান্না করার। তো লুডুস রান্নাটাই অনেক মজাদার হয়েছে এবং সকল ছাত্র ভাইয়েরা তৃপ্তি সহকারে খেয়েছে। যদিও বাড়িতে মহিলারা যেভাবে রান্ধে ওইভাবে রান্ধার আমাদের তৌফিক হয়নি কিংবা আমরা ওইভাবে রাঁধতে পারিনি। কারণ হচ্ছে যে মহিলাদের রান্না এবং আমাদের রান্নার ভিতরে অনেক বেশ কম রয়েছে। যদি আমাদের বোর্ডিংয়ে যিনি কাম করেন এবং বোর্ডিংয়ে যিনি পাক করেন উনি হচ্ছে যে বাসা থেকে এসে পাক করে দিয়ে চলে যান। এই জন্য আমাদেরই পাক করতে হয়েছে, কারণ আনন্দের সাথে এই পাকটা হয়েছে। পাকটা করেছেন আমাদের মাদ্রাসার মোহতামিম সাহেবের বড় ছেলে, ওনার একই ছেলে, উনি এই পাকটা করেছেন আনন্দের সাথে, আমাদেরকে করতে দেননি। উনি এতটা আনন্দ ফিল করছেন। কারণ হচ্ছে যে এখানে যত ছাত্ররা রয়েছে সবাই বাড়ি থেকে অনেক দূর রয়েছে, বাসা থেকে মাদ্রাসায় থাকেন এবং মাদ্রাসায় খান। তার মধ্যে অনেকের মা বাবার কথা মনে ওঠে। এই বৃহস্পতিবার এই আনন্দটার মাধ্যমে অনেকের মা বাবার কথা ভুলে যান। এই আনন্দটা করলে অনেকে অনেক বাড়ির কথা ভুলে যান, অনেকে বাড়িতে যাওয়ার নামগন্ধ নেন। যখন এই পার্টির আয়োজন হয় তখন সবাই অনেক আনন্দের সাথে থাকেন এবং আনন্দের সাথে বিভিন্ন অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানের মাধ্যমে সবাই বাড়ির কথা ভুলে যান। অনেকেই রয়েছেন তাদের মা বাবা নিতে আসেন, তারা নিজেদের ইচ্ছা থেকেই যাইতে ইচ্ছুক হন না, যান না। কারণ হচ্ছে যে এরকম একটা আনন্দকে মিস করবেন এরকম কেউই চায় না। এই জন্য সবাই থাকেন। এই পার্টির মাধ্যমে আমরাও তাদেরকে উৎসাহিত করার জন্য চেষ্টা করি এবং তাদের জীবন সম্পর্কে কিছু আলোচনা করি এবং তাদের জীবন গড়ে ওঠার জন্য এরকম কিছু বলে দেই, যার কারণে তারা উৎসাহিত থাকেন সর্বদাই।